দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। সপ্তাহ পেরোলেই দোল উৎসব, তার আগেই দক্ষিণবঙ্গে সামান্য কমল দিন ও রাতের তাপমাত্রা। আগামী দুই দিনে আরও কমতে পারে তাপমাত্রা, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা স্বাভাবিকের উপরে, দিনের তাপমাত্রা কোথাও কোথাও সামান্য নামলেও স্বাভাবিকের তুলনায়। আপাতত পরিষ্কার আকাশ, এ সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী দুদিন সপ্তাহের মাঝে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। সপ্তাহ শেষে ফের বাড়বে তাপমাত্রা। শনিবার উপরের চার জেলায় বৃষ্টির সম্ভাবনা। আসামে রয়েছে ঘূর্ণাবর্ত, আরও একটি ঘূর্ণাবর্ত মালদ্বীপ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। উত্তরবঙ্গে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটত্রিশ শতাংশ। Bureau report, enews bharat।